100 টাকা ভাই, 100 টাকা। দেখেন 270 টাকা পিস অফার প্রাইসে থাকছে। এই যে দেখেন কালে পাকিজা ডাইয়ের দেখেন ভাই কালেকশন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন ভিডিওতে আবারও স্বাগতম। Halal Collection নিয়ে আসছি, বান্ডেল বান্ডেল অফার থাকবে। এই যে প্যাকেজের অফার থাকবে 10 পিস থ্রি পিস 2800 টাকা, 10 পিস থ্রি পিস 2800 টাকা, তার মধ্যে 100 টাকা আবার অফার, 10 পিস পড়তেছে 2700 টাকা। এই যে দেখেন অফার প্রাইসে থাকবে। এখানে হিউজ পরিমাণে কালার ডিজাইন আছে, কালেকশন দেখেন, তারপর আমরা রেট গুলো বলে দিব। এই যে দেখেন এটা হচ্ছে আপনার প্রিন্টের মধ্যে 270 টাকা পিস, দেখেন 10টা 2700 টাকা। এটা হচ্ছে জামাটা, আর সালোয়ারটা হবে সম্পূর্ণ ম্যাচিং। অসংখ্য কালার ডিজাইন আছে, যাদের যেরকম কালার ডিজাইন পছন্দ ওইরকম কালার ডিজাইন দেখে দেখে নিতে পারবেন। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা খুব সুন্দর একটা প্রিন্টে থাকবে। আর এগুলি হিউজ পরিমাণে কালার ডিজাইন আছে। এই যে এখানে কিছু কালার ডিজাইন দেখা দিই, যাদের যেরকম কালার ডিজাইন পছন্দ হয় স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে ছবি পাঠান, ওই কালার ডিজাইন অবশ্যই দিয়ে দিব। তারপর দেখবেন আরো অনেক কালেকশন আছে। এই যে আরেকটা কালেকশন দেখেন, এটা হচ্ছে আপনার অফার প্রাইসে থাকবে। এটা রেট হচ্ছে আপনার 420 টাকা, এটার মধ্যে 50 টাকা ডিসকাউন্ট দেওয়া অনলি 370 টাকা দিচ্ছি। এটা হচ্ছে সুতির লং থ্রি পিস, এটা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটি সুতির মধ্যে অফার প্রাইসে থাকছে। এই যে দেখেন কালেকশন দেখেন, এটা হচ্ছে জামাটা ফ্রি সাইজ, যত মোটা লম্বা হোক সবার হবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির। আর এটা সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, সালোয়ার কাপড় এটা। ওড়নাটা দেখেন, ওড়নাটাও খুব সুন্দর ওড়নার মধ্যে। এটার মধ্যে কালার আছে তিনটা, যাদের যেরকম কালার ডিজাইন পছন্দ নিতে পারবেন। এটা হচ্ছে আপনার 370 টাকা পিস, 50 টাকা ডিসকাউন্টে 370 টাকা পেয়ে যাচ্ছেন। তারপর আরেকটা কালেকশন আছে, এটা হচ্ছে আপনার পাকিজা ডাইং এর মধ্যে। এই যে দেখেন, এগুলো হচ্ছে একদম ভালো কোয়ালিটির কাপড়। এটা হচ্ছে আপনার জামাটা হবে পাকিজা ডাইং এর। দেখেন ভাই কালেকশন দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা কালেকশন পাকিজা ডাইং এর। এটা জামাটা, হাতার কাপড় হইব সাইডে, আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং। ওড়নাটা দেখেন ভাই, বিশাল বড় ওড়না থাকবে, খুব সুন্দর একটা ওড়না থাকবে। দেখেন এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না থাকবে, নামাজি ওড়না। এটা হচ্ছে ওড়নাটা, আর এটার মধ্যে কালার থাকবে চারটা। আর এগুলি রেট হচ্ছে আপনার 520, 40 টাকা ডিসকাউন্ট দেওয়া অনলি 480 টাকা, অনলি 480 টাকা দিয়ে দিচ্ছি। তারপর আরেকটা দেখেন, এই যে বান্ডেল অফার দেখেন ভাই, কালেকশন দেখেন, খুব সুন্দর একটা আপডেট কালেকশন। এটা হচ্ছে আপনার গুলো আহমেদের মধ্যে। দেখেন এগুলি জামাগুলি হবে একদম ফ্রি সাইজ, দেখেন যত মোটা লম্বা হোক সবার হবে একদম ফ্রি সাইজ। দেখেন ভাই খুব আপডেট কালেকশন। এটা হচ্ছে জামাটা একদম বিগ সাইজ থাকবে, এটা জামা, আর সালোয়ারটা হবে সম্পূর্ণ ম্যাচিং, কালার থাকবে চারটা, যাদের যেরকম কালার পছন্দ নিতে পারবেন। ওড়নাটা দেখেন ভাই, একদম সুন্নতি ওড়না থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় ওড়না। আর এই যে এটা কালার গুলো দেখেন, চারটা কালার আছে, ঝুমকে মার দিয়ে কালার গুলো দেখা যায়। এই যে চারটা কালার, যার যে কালার পছন্দ স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে ছবি পাঠান, ওই কালার গুলো দিয়ে দিব। তারপর আরেকটা কালেকশন দেখেন ব্ল্যাক ডায়মন্ডের মধ্যে।
এটা হচ্ছে আপনার ব্ল্যাক এর মধ্যে সিকোয়েন্সের কাজ করা, 100 টাকা ভাই, 100 টাকা। দেখেন কালেকশন দেখেন, 100 টাকা ডিসকাউন্ট, ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে জামাটা, আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং। ওড়নাটা দেখেন, ওড়না থাকবে বিশাল বড় নামাজি ওড়না। এটা হচ্ছে আপনার ওড়নাটা নামাজি ওড়না থাকবে। ওড়নার প্রিন্টটাও খুব সুন্দর, একদম জামার সাথে ম্যাচিং করা প্রিন্ট। এটা হচ্ছে ওড়নাটা। আর এটার মধ্যে চারটা কালার থাকবে, ফুলের কালার গুলো চেঞ্জ হবে। 100 টাকা ডিসকাউন্ট দিয়ে 700 টাকা থ্রি পিস দিচ্ছি, অনলি 600 টাকা। অনলি 600 টাকা পেয়ে যাচ্ছেন সিকোয়েন্সের কাজ করা থ্রি পিস। তারপর দেখেন আরি কাজ করা থ্রি পিস আছে, এটা দেখেন, এটা হচ্ছে ফুল বডিতে আরি কাজ করা প্লাস ওড়না সহ আরি কাজ করা, ডিজিটাল প্রিন্টের উপর আরি কাজ করা। কালেকশন দেখেন ভাই, এক ফুলের মধ্যে আপডেট একটা কালেকশন, ফুল বডিতে জরি করা আছে প্লাস আরি কাজ করা আছে, এগুলো উঠবো না, কিচ্ছু হবে না। আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে নামাজি ওড়না, ফুল ওড়না জুড়ে থাকবে আরি কাজ করা। দেখেন কালেকশন দেখেন ওড়নার, এটা হচ্ছে ওড়নাটা। এটার মধ্যে কালার থাকবে আপনার চারটা, আর অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে। আর এটা রেট পড়বে আপনার 750, 100 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 650 টাকা দিয়ে দিচ্ছি, অনলি 650। এই যে আরেকটা হচ্ছে বুটিক্স এর কালেকশন দেখেন, এগুলো হচ্ছে একদম আপডেট আপডেট কালেকশন দেখেন। এই যে ভাই কালেকশন দেখেন, বুটিক্স এর কালেকশন দেখেন, গলায় আর নিচে প্যানেলে খুব সুন্দর কাজ করা রয়েছে, দেখেন নিখুঁত সুতার কাজ করা, নিচে প্যানেলটা অনেক সুন্দর। আর ফুল বডিতে আপনার ডিজিটাল প্রিন্ট হবে। এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের উপর বুটিক্স এর সালোয়ারটা হবে ম্যাচিং, ওড়নাটা থাকবে আড়াই বহরের 5 হাত নামাজি ওড়না। দেখেন ওড়নাটা দেখেন ভাই, একদম ডিজিটাল প্রিন্ট, আর ওড়নাটা হচ্ছে বিশাল বড়, আড়াই বহরের 5 হাত নামাজি ওড়না। এটার মধ্যে কালার আছে তিনটা। এটা রেট হচ্ছে আপনার 850, এটা 100 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 750 টাকা দিয়ে দিচ্ছি। তারপর আরেকটা দেখেন, এগুলো হচ্ছে বিবেক ব্র্যান্ডের থ্রি পিস, সিকোয়েন্সের কাজ করা, জামা প্লাস ওড়না সহ সিকোয়েন্সের কাজ করা, বিবেক ব্র্যান্ডের জামা প্লাস ওড়না সহ সিকোয়েন্সের কাজ করা। দেখেন কালেকশন দেখেন, আপডেট কালেকশন বিবেকের থ্রি পিস দেখেন, ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা প্লাস ওড়না সহ সিকোয়েন্সের কাজ করা থাকবে। আর আমাদের প্রতিটা জামার ওই সালোয়ার থাকবে সম্পূর্ণ ম্যাচিং, আর সালোয়ার গুলো হইব 2.5 গজ বা 2.25 গজ। এই যে দেখেন ওড়না দেখেন, ফুল ওড়না জুড়ে সিকোয়েন্সের কাজ করা। আর এগুলি আপনার রেট হচ্ছে 800 টাকা, এটার মধ্যে 30 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 770 টাকায় দিয়ে দিচ্ছি বিবেকের থ্রি পিস। তারপর আরেকটা দেখেন ভাই কালেকশন নিয়ে আসছি, বান্ডেল অফার থাকবে ভাই। দেখেন জমজম ব্র্যান্ডের থ্রি পিস ভাই, এই যে দেখেন কালেকশন দেখেন, একদম ফুল ডিজিটাল প্রিন্টের। এগুলো একটা কালার দেখাবো, তারপরে এরকম অনেক কালার ডিজাইন আছে। জমজম ব্র্যান্ডের দেখেন ডিজিটাল প্রিন্টের থ্রি পিস, ফুল একদম ডিজিটাল। এটা হচ্ছে জামাটা সামনের পার্ট, আর এটা ব্যাক পার্ট হবে খুব সুন্দর একটা আনকমন, নিচে হবে হাতার কাপড়ের অংশ, আর সালোয়ার গুলো থাকবে একদম প্রিমিয়াম কোয়ালিটির, খুব ভালো কাপড়ের সালোয়ার। এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা ওড়নাটা থাকবে আড়াই ভরের 5 হাত নামাজি ওড়না। দেখেন ভাই ওড়নাটা দেখেন, ওড়নাটা হবে খুব সফট ওড়নার মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর একটা আনকমন ওড়না, ওড়নার কাপড়টা হচ্ছে একদম সফট ওড়নার মধ্যে।
এটার মধ্যে কালার থাকবে, অসংখ্য কালার আছে, চারটা কালার এখানে, একটা ডিজাইনে চারটা কালার, এরকম অনেক কালার ডিজাইন আছে। আর এগুলো আপনার অফার প্রাইসে দিচ্ছি অনলি 800 টাকা পিস, অনলি 800 টাকা পিস দিয়ে দিচ্ছি জমজম কটনের। তারপর আরেকটা ড্রেস দেখেন, এটা হচ্ছে বিন সাইজের মধ্যে, এটা হচ্ছে বিন সাইজের ড্রেস, খুব ফ্রি সাইজ জামা। আর এগুলি আনকমনের মধ্যে বিন সাইজের ড্রেস। দেখেন ভাই কালেকশন দেখেন, কাজগুলো একদম নিখুঁত সুতার আর ফ্রি সাইজ জামা, কাজগুলো অনেক সুন্দর। আর এটা জামাটা হবে একদম ফ্রি সাইজ, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং। আর এগুলো ওড়না থাকবে খুব সুন্দর, বিশাল বড় ওড়না থাকবে। দেখেন ওড়নার কালেকশন দেখেন ভাই, এই যে দেখেন বিশাল বড় ওড়না থাকবে, একদম নামাজি ওড়না। আর এটার মধ্যে কালার থাকবে চারটা, আর অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে। এগুলির রেট হচ্ছে আপনার 950, এগুলো 150 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 800 টাকা দিচ্ছি, অনলি 800 টাকা দিয়ে দিচ্ছি। তারপর আরেকটা কালেকশন দেখেন, এগুলো হচ্ছে আপনার ঈদ কালেকশন। ওড়নার দুনো পাশে থাকবে কাটওয়ার্কের কাজ করা। এই যে দেখেন ভাই ঈদ কালেকশন নিয়ে আসছি, দেখেন কালেকশন দেখেন ভাই, একদম আপডেট কালেকশন, ফুল গর্জিয়াস কাজ করা, কাজগুলো দেখেন একদম নিখুঁত সুতার, প্রিমিয়াম কোয়ালিটি, ফুল বডিতে কাজ করা। আর এটা ওড়নাটা থাকবে খুব সুন্দর একটা ওড়না, ওড়নার দুনো পাশে থাকবে কাটওয়ার্কের কাজ করা। দেখেন ভাই ওড়নাটা দেখেন, সুন্দর একটা ওড়না, ওড়নার দুনো পাশে কাটওয়ার্কের কাজ করা রয়েছে। দেখেন কাজগুলো একদম নিখুঁত সুতার। এটা হচ্ছে ওড়নাটা, আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং। এটার মধ্যে কালার থাকবে তিনটা। আর এগুলি আপনার 1400 টাকা রেট, 50 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 1350 টাকা দিয়ে দিচ্ছি। তারপরে যে বাটিকের কালেকশন আছে, যাদের যেরকম কালার ডিজাইন পছন্দ আমাদের দোকানে আসলে, সরাসরি আসলে বুঝতে পারবেন যে আমরা পাইকারি বিক্রি করি। আর হচ্ছে যারা নাকি কন্ডিশনে মাল নিবেন, যেমন কুরিয়ারে মাল নিবেন, তারা 510 টাকা অ্যাডভান্স করবেন। 510 টাকা অ্যাডভান্সে বাংলাদেশের 64 জেলায় মাল আমরা পাঠিয়ে দিব। এটা হচ্ছে আপনার বাটিকের মধ্যে দেখেন ভাই কালেকশন দেখেন, এটা হচ্ছে বাটিকের অর্গেন্ডি কাপড়। দেখেন ভাই এই যে বাটিক দেখেন, অর্গেন্ডি কাপড়ের বাটিক। এটা হচ্ছে জামাটা একদম ফ্রি সাইজ। আর এটা হাতাগুলো হবে এক্সট্রা, এই যে হাতার কাপড় এটা। আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ কন্ট্রাস্ট। ওড়নাটা হবে বিশাল বড় নামাজি ওড়না। দেখেন ওড়নার দুনো পাশে থাকবে টার্সেল করা। এই যে দেখেন ভাই এটা হচ্ছে ওড়নাটা। আর এটার মধ্যে কালার আছে 5টা কালার, আর অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে। আর এগুলোর রেট হচ্ছে আপনার 520, এটার মধ্যে 20 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 500 টাকা দিয়ে দিছি। তারপর আরেকটা কালেকশন আছে আরি কাজ করা বাটিক। এই যে দেখেন এটা হচ্ছে আরি কাজ করা বাটিক। এটার কালার আছে 5টা, একটা কালার খুলে দেখাবো, তারপর যার যেরকম কালার পছন্দ দেখে দেখে নিতে পারবেন। এই যে ভাই দেখেন বাটিকের উপর আরি কাজ করা, ফুল বডিতে আরি কাজ করা আছে। আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে খুব সুন্দর, হাতে কাপড় থাকবে এক্সট্রা, ওড়নার দুনো পাশে টার্সেল করা থাকবে। ওড়নাটা দেখা দেই। আর এটা রেট পড়বে আপনার 550, 50 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 500 টাকা, অনলি 500 টাকা দিয়ে দিচ্ছি আরি কাজ করা বাটিক। যারা সরাসরি আমাদের শপে আসবেন, শপের অ্যাড্রেস হচ্ছে নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভূলতা গাউছিয়া, গাউছিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 8, 9, 95 এবং 96 নাম্বার দোকান। আমাদের চারটা শোরুম আছে। আর যারা না আসতে পারেন সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করে আপনি কুরিয়ার সার্ভিসে মাল নিতে পারবেন।